ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। এখন থেকে কেউ যদি মাঝখান দিয়া উঠে তারে ধরবেন, মুরব্বী উঠলে ছাইরা দিবেন, পোলাপান উঠলে জাতা মাইরা ধরবেন। যাস কই? আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, তোর ঘুমের চাইতে তেলাওয়াতের দাম বেশি। নবীর শান বলা হয়, তোর ঘুমের চাইতে নবীর শান বেশি। তুই যাচ্ছিস কোথায়? কুম কুম ইয়া হাবিবি কাম তানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। চন্দ্র ঘুমায় না, সূর্য ঘুমায় না, তুই তো মানুষ, সৃষ্টি সেরা জীব, তুমি কেন ঘুমাবা? বসো। চন্দনাইশের মাহফিলটা আজ থেকে 1.5 বছর আগে রাখা। কথা বলেন ঠিক না বেঠিক? কয় বছর আগে? 1.5 বছর আগে রাখা। কত মানুষ অপেক্ষা করেছে তাহেরী হুজুর আসবে। আমার যে ধাক্কা নিয়ে 12টার পরে চলে যাবে আমি ভাবি নাই। আর একটু আগে হইলে মানুষের মনটা ইজি পাইতাম। এখন কি আপনারা বিজি আছেন নাকি? সবাই কি ইজি আছেন? তাহলে আল্লাহকে ভয় করলে বেহেশত কয়টা? আরো বড় করে বলুন। তাহলে এই দুইটা জান্নাত আমরা চাই কি চাই না? ভয় করতে কি ওজন লাগে? ভয় করতে কি টাকা লাগে? দেখেন আল্লাহ আরো বলতেছেন, মুত্তাকিনদের অফার দেখেন কি দিচ্ছে।
ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা
ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ বলেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, কারণ আল্লাহকে ভয় ছাড়া ওলি হওয়া যায় না। এই জন্য প্রথম সবকটা তাকওয়ার দিচ্ছি। যেই ব্যক্তি আল্লাহর ওলি হবে সে কাহারও কাঁচা আইলে পা দিবে না। যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে চায় সে কখনো দুধের সঙ্গে পানি মিশাবে না। যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে চায় সে কখনো মার বুকে লাথি দিবে না। যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে চায় সে কখনো নবীর বিরুদ্ধে কথা বলবে না। যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে চায় সে কখনো আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে না। যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে চায় সে কখনো হারাম খাবে না। কথা বলেন ঠিক কি না বলেন? আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? প্রেমের আগুন, ওই যে তোমরাই গাও দিলে অসুবিধা কি? আমি ঠান্ডা টান দিলে টান লয়ে যাবে, মানে শান্তি লাগে না? আমি তো শান গাইলে অনেক আরাম লাগে আমার কাছে, গাইতাম না ইনশাল্লাহ? কথা বলবে না। যে ব্যক্তি আল্লাহর ওলি হতে চায় সে কখনো আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে না। যে ব্যক্তি আল্লাহর ওলি হতে চায় সে কখনো হারাম খাবে না। কথা বলেন ঠিক কি না বলেন? আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? প্রেমের আগুন, ওই যে তোমরাই গাও দিলে অসুবিধা কি? আমি ঠান্ডা টান দিলে টান লয়ে যাবে, মানে শান্তি লাগে না? আমি তো শান গাইলে অনেক আরাম লাগে আমার কাছে, গাইতাম না ইনশাল্লাহ?